তো বন্ধুরা, আজকে একটা বিয়ে বাড়ি চলে আসছি, তো কী কী সেট আপ আছে তোমাদেরকে দেখাবো। তো এক পেয়ার JBL আছে, আর এদিকে মেশিন দেওয়া হয়েছে। এক পেয়ার JBL Ahuja 1000 দেওয়া হয়েছে, SPA 1000, সে আবারও সেই 1000 মেশিন, অন্য কোনো মেশিন দেওয়া হয়নি, CA20 বা C18 বা টেকনো 4। তো এখানে কিন্তু বসে বাজবে, আমি জুড়ে দিয়ে চলে যাবো, সেই জন্য একটা আহুজা 1000 দিয়ে দিয়েছি। বাট এখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা চলছে, একদমই আস্তে আস্তে বাজছে, তাই বাইরের যে বক্সগুলো আছে সেগুলো আহুজার ছোটো ছোটো যে বক্স হয় সেগুলো ছখানা দেওয়া আছে। এটা 700-র বিটিজের 7000 যে আছে, তো এক পার্টে দেওয়া হয়েছে, অর্থাৎ এটা হচ্ছে 350, এটা 350। আর এই 350টায় উপরে র্যাক আছে চারটে, তো সেগুলো দেওয়া হয়েছে এই পার্টটা এটা। আর ওখানে একটা মিক্সচার ইউজ করা হয়েছে, দেখো স্ট্রেঞ্জার কোম্পানির SM 1220, আর একটা স্যামকনের চিপ মেশিন, আর এদিকে একটা টেবিলাইজার আছেই। তো এইমাত্র কমপ্লিট হলো। তো সেট আপটা কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর যদি কেউ এইরকম সেট আপ বানাতে চাও তো আমার সাথে যোগাযোগ করে নিও। তো এরকম সেট আপ বানিয়ে দেওয়া হবে, তুমি যেমন মেশিন চাইবে সেই রকমই বানিয়ে দেওয়া হবে। কেমন লেগেছে অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও।